যখন পরাণ ভরে তোমায় ডাকি, তোমার নামে আমার ঝরে দুই আখি, তখন আমি কত সুন্দর হই। যখন পরাণ ভরে তোমায় ডাকি, তোমার নামে আমার ঝরে দুই আখি, তখন আমি কত সুন্দর হই। তখন কি সুখে মোর সময় কাটে, সে সুখেও বোঝে না আমি বই। তখন আমি কত সুন্দর হই। দূর হয়ে যায় তিতাব জ্বালা, ফুল হয়ে উঠে ভরে বাসনার ডালা। দূর হয়ে যায় তিতাব জ্বালা, ফুল হয়ে উঠে ভরে সবাসনার ডালা। আমি বদ্ধ ঘরে খুলে তালা, আমি বদ্ধ ঘরে খুলে তালা, তোমার পূজার প্রসাদ লই। তখন আমি কত সুন্দর হই। যখন পরাণ ভরে তোমায় ডাকি, তোমার নামে ঝরে দুই আখি, তখন আমি কত সুন্দর হই। তখন এ বিশ্বভুবন হেরি মধুময়, তখন সবাই আমার আপন, দূরের কেহ নয়। এ বিশ্বভুবন হেরি মধুময়, সবাই আমার আপন, দূরের কেহ নয়। আমি ভুলে গিয়ে জয় পরাজয়, আমি ভুলে গিয়ে জয় পরাজয়, শান্তিধামে বসে রই।
তখন আমি কত সুন্দর হই। যখন পরাণ ভরে তোমায় ডাকি, তোমার নামে আমার ঝরে দুই আখি, তখন আমি কত সুন্দর হই। তাই জীবনের শেষের এই নিবেদন, তোমার নামে আমার ঝরে দুনয়ন। জীবনে শেষের এই নিবেদন, তোমার নামে আমার যেন ঝরে দুনয়ন। কেঁদে বলে দিন মনোরঞ্জন, কেঁদে বলে দিন মনোরঞ্জন, তুমি বিনা বন্ধু কই, তখন আমি কত সুন্দর হই। যখন পরাণ ভরে তোমায় ডাকি, তোমার নামে আমার ঝরে দুই আখি, তখন আমি কত সুন্দর হই।